ঈশ্বর প্রদত্ত যে স্কিন কালার নিয়ে জেনেটিক্যালি আমরা জন্মেছি সেটা কখনোই কোনো ক্রিম দিয়ে চেঞ্জ করা যায় না। হয়তো স্কিনের কালারটা হালকা একটু লাইট হতে পারে, কিন্তু সেটা কখনোই কালো থেকে ফর্সা করা যায় না। সুতরাং যেটা আছে সেটাকে আমরা সুন্দর, উজ্জ্বল এবং ব্রাইট করতে পারি, এইটুকুই যা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। মুখটা ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন একটু টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি। গ্রীষ্মকালের দিকে আমি মুখের মধ্যে টোনার অ্যাপ্লাই করে ছেড়ে রেখে দিই, আর কিচ্ছুই অ্যাপ্লাই করি না। খুব সুন্দর মুখটা ফ্রেশ লাগে আর স্কিনটা গ্লো করে। কিন্তু যেহেতু এখন শীতকাল, তাই টোনারের ওপরে আমাকে আরও একটু কিছু অ্যাপ্লাই করতে হবে। ন্যাচারালি আমি টোনারের ওপরে অ্যাপ্লাই করি একটু ময়েশ্চারাইজার, কিন্তু খুব বেশি ঘষাঘষি করি না, কারণ দুটো প্রোডাক্ট কিন্তু একসাথে মিশে গেলে স্কিন র্যাশের প্রবলেম হতে পারে। কখনো কখনো আমি টোনারটাকে একদম যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করি, তারপরে অ্যাপ্লাই করি। বাজারে এখন অনেক রকম ক্রিম পাওয়া গেছে, সেগুলো নিয়ে তার আমরা মাখছি আমাদের স্কিনটাকে উজ্জ্বল আরও বেশি ফর্সা করতে। ন্যাচারাল মানুষের মধ্যে ধারণা থাকে আমরা স্কিনটা ফর্সা করব, কিন্তু ফর্সা করতে গিয়ে উল্টে স্কিনের ক্ষতি হয়ে যায়। এটা একটা সিরাম তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ কার্যকরী। দেখতে পাচ্ছ এতটা প্রোডাক্ট শেষ হয়ে গেছে, মানে আমি এতটা প্রোডাক্ট ইউজ করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, তারপরে তোমাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি, না হলে আমি দেখাতাম না। যে কোনো জিনিস আমি নিজে ইউজ করি, আমার পরিবারের সবাইকে ইউজ করাই, দেখি ঠিক আছে কিনা, তারপরে তোমাদেরকে দিই। তবে একটা কি, এটা লাগিয়ে যে বিশাল কিছু আমার স্কিনের মধ্যে চেঞ্জ হয়েছে সেটা একদমই নয়। উল্টে এটা লাগালে একটু ইরিটেশন হয়, কারণ এটা একটু চ্যাটচ্যাটে, কারণ এটা হলুদ আর হানি দিয়ে তৈরি, তার জন্য। আমার হাজব্যান্ডের স্কিনে একটু দাগ ছিল, সেই দাগটা যাতে রিমুভ হয়ে যায় সেই অনুযায়ী আমি এই সিরামটা কিনেছিলাম। অ্যাকচুয়ালি ব্রণ হয়েছিল, ব্রণ থেকে সেই দাগটা রয়ে যায়, সেই দাগটা সারবার জন্যেই এই সিরামটা কেনা। তো এতটা এখনও পর্যন্ত শেষ হয়ে গেছে, ওর যে দাগটা ছিল সেটা অনেকটা লাইট হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি কিওর হয়নি, তো কাজ করছে। তবে আমি কিন্তু সবসময় লাগাই না, আমি মাঝে মাঝে লাগাই। যেমন বললাম, আমি টোনারের পরে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ময়শ্চারাইজারই অ্যাপ্লাই করি। ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ কার্যকরী একটা জিনিস, যেটা আমাদের প্রত্যেকটা সেলের মাঝখানে মাঝখানে গিয়ে আটকে যায় এবং স্কিনটাকে ব্রাইট করতে এবং হাইড্রেট রাখতে অনেক সাহায্য করে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন স্কিন কেয়ার ভরা সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। আমরাও ভালো আছি। ঠান্ডা প্রায় পড়ে গেল এবং পিকনিকের মরশুম চলেই এলো। আমার চেনাজানা অনেকজন আছে যারা বলে যে কোনো একটা ধরো ক্রিম অ্যাপ্লাই করেছি স্কিনের মধ্যে, এবার সেটা দীর্ঘদিন ইউজ করার পর সেই ক্রিমটা ছাড়তে পারছি না, সেই ক্রিমটা ছাড়লেই মুখটা ডাল হয়ে যাচ্ছে, এরকম অনেক ধরনের ক্রিমের সাইড এফেক্ট দেখা যায়। তো আমার সেটাই বলবার যে কিছু কিছু ক্রিমের মধ্যে না স্টেরয়েড থাকে, যেগুলো আমাদের স্কিনকে ভীষণ খারাপ বা ক্ষতি করে, ভালো তো একদমই করে না, ক্ষতি করে। তো সেক্ষেত্রে কী হয় বলো তো, যে ওই যে ক্রিমটা আমি অ্যাপ্লাই করছি স্কিনের মধ্যে, তাতে করে ওই স্কিনটাতে ওইটা যখনই অ্যাপ্লাই করবো তখনই গ্লো দেখা দেবে, একটু ফর্সা লাগবে, স্কিন টোনটা ফর্সা লাগবে, ভালো লাগবে। কিন্তু যখনই আমি ওই ক্রিমটা ছেড়ে দেবো, যখন আর অ্যাপ্লাই করবো না, তখন দেখা যাবে স্কিনটা ফেটে যেতে পারে, স্কিনের মধ্যে অত্যাধিক হয়তো চুল গজিয়ে গেল, অথবা স্কিনটা হয়তো ডাল হয়ে গেল, অন্য কোনো ক্রিম কাজই করছে না। এই জাতীয় জিনিসগুলো যখনই হবে তখনই জানবে তুমি কোনো স্টেরয়েড বেসড কিন্তু ক্রিম অ্যাপ্লাই করছো। তো যে কোনো নর্মাল স্কিনের ক্ষেত্রে সাধারণত যে নর্মাল হাইড্রেটেড ময়শ্চারাইজার হয় সেটা অ্যাপ্লাই করাই বেস্ট, অ্যান্ড যেটা নর্মাল ফেস ওয়াশ হয় সেটা অ্যাপ্লাই করাই বেস্ট। আর সবথেকে ভালো হয় ঘরোয়া উপাদান বা ঘরোয়া স্কিন কেয়ার করা, কারণ তুমি যে ঘরোয়া যেগুলো খাচ্ছ সেগুলো যদি তোমার স্কিনে দাও তাহলে তোমার স্কিনের কোনো দিনই ক্ষতি হবে না, ভালো তো হবেই, ক্ষতি তো কোনো দিন হবেই না, তার কোনো ডিসঅ্যাডভান্টেজ নেই। কিন্তু তুমি বাজার চলতি প্রোডাক্ট যত দামি দামি ইউজ করবে না, তত তোমার স্কিনটা আস্তে আস্তে ডাল হতে লাগবে এবং বয়সের আগেই হয়তো বার্ধক্য চলে এলো। যাই হোক, মেয়েটার এখানে নেলগুলো অনেক বড় হয়ে গেছিলো, তো ভাবলাম এখানে একটু ট্রিম করে দিই। তো এখানেই বসেছি, ছুটির দিন ছিল, ওর সমস্ত নেলগুলো বসে বসে আস্তে আস্তে ট্রিম করে দিলাম। অ্যান্ড আজকে ভেবেছি একটু নেল পালিশ অ্যাপ্লাই করব। আমার জন্য হাজব্যান্ড মশাই একটা নতুন নেল পালিশ এনে দিয়েছে, খুব সুন্দর কালারটা, মিষ্টি কালারের নেল পালিশ এনে দিয়েছে। আমি আবার ওই সমস্ত মেয়েদের মধ্যে পড়ি না যারা ইন্ডিপেন্ডেন্ট, আমি আবার একটু ডিপেন্ডেন্ট আমার বরের ওপর, সমস্ত কিছুই আমার বর এনে দেয়। সকাল থেকে রাত অবধি সমস্ত কিছুর ওপরই ডিপেন্ডেন্ট, সে সবজি হোক, মশলা হোক, শাক সবজি হোক, কি ঘরোয়া কোনো জিনিস হোক, কি আমার প্রয়োজনীয় কোনো জিনিস হোক, কি আমার স্কিন কেয়ার হোক, সমস্ত কিছু সেই নিয়ে আসে। যখনই আমি পায়ে আর হাতে নেল পালিশ অ্যাপ্লাই করি তার আগে আমি একটুখানি যত্ন করার চেষ্টা করি। যে কোনো ময়েশ্চারাইজার বা বডি লোশন আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে, সেটাকে আমি হাতে পায়ে আগে ভালোভাবে লাগাই, তারপরে নেল পালিশ অ্যাপ্লাই করি। তুমি যখন নখের মধ্যে যে কোনো নেল পালিশ লাগাবার আগে নখটাকে একটুখানি প্যাম্পার করার খুব প্রয়োজন, তাতে করে নখটা ডিহাইড্রেট থাকে, নখটার গ্লসিনেসটা বজায় থাকে, নখটা আরও দেখতে সুন্দর লাগে এবং নেল পালিশ অ্যাপ্লাই করলে সেটা দীর্ঘস্থায়ী হয় এবং দেখতেও ভালো লাগে। আর নেল পালিশ অ্যাপ্লাই করে সেটাকে ন্যাচারাল হাওয়ার মধ্যে শোকালেই কিন্তু বেশিক্ষণ থাকে। অনেকে হয় তাড়াতাড়ি শোকাবার জন্যে জলের মধ্যে হাত ডুবিয়ে রাখলো, তাতে শুকিয়ে গেল, কুইক শুকিয়ে গেল, তাতে কি হয় জলটা ভেতরে ঢুকে গিয়ে শুকিয়ে যায় এবং পরে সেটা আস্তে আস্তে উঠে যায়, নেল পালিশটা খুব তাড়াতাড়ি উঠে যায়। যাই হোক, এখন তো নেল আর্টের জামানা, ফলস নেল লাগাবার জামানা, এখন আর এই সমস্ত টিপসগুলো কাজে লাগে না। তবুও আমার মতো কেউ কেউ এখনও হয়তো বিরাজমান করছে পৃথিবীতে, যারা এই সমস্ত নেল আর্ট, নেল এক্সটেনশন এই সমস্ত থেকে বিরত আছে, তো তাদের জন্য এই সমস্ত কথাগুলো বলা। কারণ আমি একদমই ওই সমস্তগুলো করি না, করিনি কোনোদিন, করবার ইচ্ছাও নেই। তার কারণ হচ্ছে যে নেল এক্সটেনশানটা আছে, আমি বারবারই বলি, সেটা হচ্ছে তোমার একটা মাছের আঁশ থেকে তৈরি হচ্ছে নেল এক্সটেনশান যেটা তুমি করছো, উপরে যেটা ফলস নেল লাগানো হচ্ছে সেটা মাছের আঁশ থেকে তৈরি হয়। সুতরাং সেটা লাগিয়ে তুমি স্টাইল করতে পারবে, এমনি সব কিছুই করতে পারবে, কিন্তু পুজো আচ্চা করাটা ঠিক নয়। আর আমরা যারা গৃহিণী মানুষ তাদের তো পুজো আচ্চা করতেই হবে। তো চলো কথা বলতে বলতে কি সুন্দর নেল পালিশটা লাগানো হয়ে গেছে। এটা চেরি রেড কালার। এই কালারটা এত মিষ্টি লাগছে কি বলবো, ভীষণ সুইট লাগছে আর এত অ্যাট্রাকটিভ, দারুণ সুন্দর লাগছে। আর তার সাথে সাথে আমি আমার মেয়েকেও পরিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম এগরোল। আজকে যেহেতু ছুটির দিন তার জন্য একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে সবসময়, তার জন্য এখানে বানিয়ে নিয়েছিলাম এগরোল। আর তার মধ্যে স্টাফিংয়ে দিয়েছিলাম পেঁয়াজ, আর তার মধ্যে একটু লেবু, একটু গোলমরিচ, একটু লবণ, একটু sauce. And this is super tasty to eat. কালকে ফ্লিপকার্ট grocery থেকে ঘরে এসে মালগুলো দিয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম। তো চলো আজকে শেয়ার করি কী কী মাল তুলেছি এ মাসে। এটা হচ্ছে কাশ্মীরি রেড মির্চের একটা বড় প্যাকেট তুলেছি। এটা তোমার রয়েছে তেজপাতা। এরপরে দেখো এটা রয়েছে সোয়াবিন, এটা ফ্লিপকার্টের নিজস্ব প্যাকেজিং, কিন্তু ভীষণ ভালো, খারাপ না। এটা রয়েছে ব্ল্যাক সল্ট, যেটা সিন্ধুক লবণ বলি। এটা রয়েছে চা পাতা। আর দেন এটা রয়েছে আমার পার্সোনাল প্রোডাক্ট, যেটা আমাকে এভরি মান্থ ইউজ করতে হয় মেনস্ট্রুয়ালের জন্য। এটা হচ্ছে স্টেফির একটা প্যাকেজিং, তো ভীষণ ভালো। এটা হচ্ছে তোমার স্কচ ব্রাইট রয়েছে, এখানে রয়েছে হলদি, এখানে রয়েছে জিরে, এখানে রয়েছে লবণ অ্যান্ড আরও অনেক কিছু ছিল। এটা রয়েছে পিওর ঘি, ঘিটা পুরো লিকুইড আছে, একদম পিওর। আর এগুলো অয়েল প্যাকেজিং করে এসছে, এর মধ্যে থেকে অয়েল এক প্যাকেট করে আমি বের করে নিয়েছি সকালে রান্নার জন্যে। আর এখানে এটা রয়েছে তোমার লিকুইড সার্ফ। লিকুইড সার্ফের জন্য আমাদের প্রতি মাসে অনেকটা টাকা বেরিয়ে যায়, কারণ যেহেতু ওয়াশিং মেশিনে দিতে হয়, ওয়াশিং মেশিনে লিকুইড সার্ফটা ছাড়া দেওয়া যায় না, ডাস্টটা দেওয়া যায় না, তার জন্যে ওটা একটু বেশি খরচ সাপেক্ষ। এখানে মেয়েটার জন্য একটা ক্রিম অর্ডার করেছিলাম, সেই ক্রিমটা এসছে, বেবি ক্রিম। সমস্ত কিছু ফ্লিপকার্ট grocery তে তুমি পেয়ে যাবে। এখানে সাবান আছে, আর আছে এখানে লিকুইড মসকিউটো রিপেলিং লিকুইড, আর এখানে রয়েছে সাবানটা রয়েছে। এটা হচ্ছে গায়ে মাখা সাবান নয়, বাসন ধোয়া সাবান। তো এই কটা মালই এবার সে তুলেছিলাম, আর তার সাথে আরও কিছু আছে, সরি সেগুলো আগে আমি সরিয়ে নিয়েছি, মানে আমার লেগে গেছে তো তুলে নিয়েছি, তো সেগুলো আর দেখানো হয়নি। আসলে কী হয় বলো তো, যখনই কোনো রকম প্যাকেজিং আসে আমার ঘরে, তখন ধরো মাসকাবারি মালগুলো এসছে, এবার তার মধ্যে থেকে যেগুলো সাবান শ্যাম্পু এই জাতীয় জিনিসগুলো আছে সেগুলো আমি আগে না ডিটাচ করে নিই, আলাদা করে নিই। তার কারণ হচ্ছে সেগুলো ওর মধ্যে গেলে গন্ধটা চলে যায়। আবার ঠাকুরের কিছু কিছু জিনিস থাকে সেগুলোও আমি আলাদা করে নিই, কারণ সেগুলো ওখানে রাখবো না বলে। তো ঠাকুরের নকুলদানা, ধূপ, খুব ভালো ভালো ধূপ এসছে এবারে, তোমাদের দেখাবো একদিন। তো ফ্লিপকার্ট grocery তে ধূপগুলো একদম ভীষণ এ ক্লাস পাওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যে। যাই হোক চলো এবার বাকি যে জিনিসগুলো আছে সেগুলো স্টোর করে রেখে দেবো। এটা হচ্ছে তোমার এই জায়গায় আমি স্টোর করে রাখি, চেষ্টা করি নিজে যেগুলো আছে সেগুলো ইউটিলাইজ করার। তার জন্যে যেগুলো আমার শাশুড়ি মা কিছু দিয়েছে সংসার করার জন্য যখন প্রথম প্রথম আসি, তো তার মধ্যে থেকেই এগুলো সমস্ত ইউজ করি আমি। এটা হচ্ছে একটা তোমার ফিল্টার ছিল, ফিল্টারের অংশ, তো সেটাতেই আমি বাকি জিনিসগুলো স্টোর করে রাখছি। আর তোমাদের মাঝখানে একটু রিকোয়েস্ট করে নিই, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটাতে একটু লাইক করে দেবে এবং ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা নিচে দেখো রেড কালারের অপশানটা রয়েছে, সেখানে একটু ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আর বেল নোটিফিকেশানটা ক্লিক করতে কিন্তু ভুলো না, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তুমি নোটিফিকেশান পাবে এবং ভিডিওটা দেখে নিতে পারবে। তো এখানে মালগুলো আমার তোলা হয়ে গেল কথা বলতে বলতে। এরপরে আমি চলে যাব আমার অন্য রুমে। এখানে কতগুলো জামা কাপড় পড়েছিল, তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই সমস্ত কাজগুলো না আমি ফেলে রাখি না। আমাকে একটু যারা লক্ষ্য করবে, যারা একটু আমার ভিডিও দেখবে, তারা দেখবে যে আমি প্রত্যেকটা কাজ সুন্দর করে গুছিয়ে করি, পাট পাট করে করি এবং কোনো কাজ ফেলে রাখি না। এবং এগুলো থেকে না শেখার আছে বা এগুলো থেকে এনার্জি গেইন করার আছে। যারা কাজকর্ম করছে, অনেক সময় মনে হয় যে না করবো না, ভালো লাগছে না, তো জামা কাপড় অনেকে গাদ করে রেখে দেয়। আগেকার দিনে কী করতো, একটা আলনা ছিল, আলনায় গাদ করে রেখে দিত, অথবা অনেকে কী হয় আলমারির মধ্যে গাদ করে রেখে দেয়, জামা কাপড়টা গোছায়ও না প্রপারভাবে। তো আমি সেসবের মধ্যে পড়ি না, আমি চেষ্টা করি প্রত্যেকটা জামা কাপড় একদম সুন্দর পাট বাই পাট করে রাখতে, তাতে দেখতেও ভালো লাগে, জামা কাপড়গুলো টান টান থাকে এবং পরবার সময়ও একটা ফ্রেশনেস ফিল হয়। অনেকে আছে যে একটা জামাকেই 4 দিন ধরে পরছে, কাচে না, এরকমও অনেকে আছে। তবে কিন্তু এটা একদমই ঠিক নয়। জানো, তুমি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যতটা তুমি ভালো থাকবে, যতটা তুমি সেজেগুজে থাকবে, তত তোমার জীবনের যে শুক্র সেটা কিন্তু বৃদ্ধি হবে এবং ভালো হবে। এবং সেটা ভালো হওয়া মানেই কিন্তু তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি গেইন করতে পারবে এবং তোমার মধ্যে তুমি আর্থিকভাবে আরও বেশি সম্বল হয়ে উঠবে, সফল হয়ে উঠবে। সুতরাং চেষ্টা করবে যে, আমি চেষ্টা করি যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন থাকার এবং সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এটা আমার মতবাদ এবং আমি যেটুকু শিখেছি সেটুকুই আমি চেষ্টা করি আমার ভিডিও দিয়ে শেয়ার করার, যে সবার কাছে সেটা পৌঁছে দিই, যাতে সবাই জানুক, শিখুক। অনেকে বলে যে এটা কেন করছো, ওটা কেন করছো, এরকম অনেক হাজার প্রশ্ন আসে, হাজারটা কমেন্ট আসে। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা শিখেছি, একজন আমাকে কমেন্ট করেছে তুমি তো ব্লগার ছিলে, হঠাৎ করে ডাক্তার কী করে হয়ে গেলে? ব্যাপারটা ডাক্তার হবার নয়, ব্যাপারটা ব্লগার হওয়ার নয়, ব্যাপারটা হচ্ছে যে আমার যতটুকু জ্ঞান আছে বা আমার মধ্যে যতটুকু আছে, যে পজিটিভ জিনিসটা আছে, যেটা আমি নিজের জীবনের মধ্যে অ্যাপ্লাই করে কিছু পজিটিভ গেন করতে পেরেছি বা আমার কিছু ভালো হয়েছে যেটা করে, সেই জিনিসটাই আমি চেষ্টা করি সবার মধ্যে দিয়ে ছড়িয়ে দেওয়ার, সবার কাছে পৌঁছে দেওয়ার, সেটাই আমি আমার ব্লগ দিয়ে বলবার চেষ্টা করি। ডাক্তারি কেন করব? ডাক্তারি করা তো আমার পেশা নয়, আমি এমনিতেও প্রফেশনালি একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার নই। তো কিন্তু আমি কি করি, আমার যেগুলো করে, যে কাজগুলো করে আমার সংসারে আর্থিক ভালো এসছে, আর্থিকটা উন্নতি হয়েছে, সংসারের মধ্যে পজিটিভিটিটা বৃদ্ধি হয়েছে, আমরা ভালো আছি, হ্যাঁ, আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার সুস্থ আছে। তো যে জিনিসগুলো করে এগুলো আমি পেয়েছি, সেগুলোই আমি চেষ্টা করি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার, সেগুলোই আমি তোমাদের কাছে বলি যে আমি এটা করি, এইভাবে করি, যাতে তোমরাও এভাবে করতে পারো এবং তোমরাও এগুলো করে তোমরাও যাতে ভালো থাকো, তোমাদের কাছেও যাতে কিছু পজিটিভ জিনিসটা বহন করতে পারে।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে এদিকে আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এগুলো এখন পাট পাট করে তুলে রাখছি। দেখো আমি কত সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়েছি এবং পাট পাট করে সমস্ত জায়গায় জায়গায় তুলে রাখছি। এবং আমি চেষ্টা করেছি আমার মেয়ের একটা আলাদা সেপারেট জায়গা করার, আমার একটা সেপারেট জায়গা করার, হাজব্যান্ড একটা সেপারেট জায়গা করার, এবং যাতে মেয়ে নিজের, আবার মেয়ের জামার একটা সেপারেট জায়গা করে রেখেছি, প্যান্টের একটা সেপারেট জায়গা করেছি, হাজব্যান্ডের যেগুলো ঘরে পরে তার একটা সেপারেট তাক আছে, বাইরের শার্টের একটা, টি শার্টের একটা, প্যান্টের একটা, ইনার গার্মেন্টসের একটা, মোজার একটা, প্রত্যেকটার আলাদা আলাদা সেপারেট সেপারেট আমি জায়গা করে রেখেছি, যাতে যখন যেটা প্রয়োজন হবে চট করে পেয়ে যাবে। এরপরে চান টান করে পুজোটা সেরে নিলাম। আর গাছে কতগুলো ফুল ফুটেছে, ফুলগুলো দেখি না মনটা এত ভালো হয়ে যায় কি বলবো। যেমনই মন থাকুক গাছের ফুল দেখলে মন ভালো হবেই। যে এইটুকু একটা ব্যালকনির মধ্যে পর্যাপ্ত হাওয়া আলো আসে না, সেখানেও এত ফুল ফুটেছে। আর এই কিউট জবাটা দেখো, ছোট্ট পাড়া কিউট জবা ফুটেছিল, এটা এইটুকুই, আর বেশি বড় হবে না। তো চলো পুজোটা এখন সেরে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর একটা কথা, নিজে আর নিজের পরিবারের খেয়াল রেখো, যত্ন রেখো, আর সেফ থাকতে নিজে সেফ থেকো, নিজের পরিবারকে সেফ রাখতে সাহায্য করো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে কালকে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করো। Good night, tata, bye bye, ভালো করে ঘুমাও, সুইট ড্রিমস। অ্যান্ড ঘুমোতে ঘুমোতেও আমাকে যেন মনে রেখো যে আমি একজন আছি তোমাদের ভালো চাওয়ার জন্যে। Love you.